প্রত্যেকের রান্নাঘরে যে উপকরণটি প্রায় মজুদ থাকে সেটা হচ্ছে মুসুর ডাল। ত্বকের ক্ষেত্রেও এই মুসুর ডাল ভীষণ উপকারী। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ পদার্থ এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বকের সমস্ত দাগ ছোপ দূর করতে, ত্বককে নরম এবং মসৃণ করে তুলতে সাহায্য করে। এটাকে প্রাকৃতিক স্ক্রাবারও বলা হয়ে থাকে, কারণ এটা ত্বকের মরা চামড়া দূর করতেও সাহায্য করে থাকে এই মুসুর ডাল। আজকে তোমাদেরকে দেখাবো এই মুসুর ডাল দিয়ে তোমরা কিভাবে ত্বকের যত্ন করবে। আর এই প্যাকটা নিয়মিত ইউজ করো, দেখবে ত্বক উজ্জ্বল এবং সুন্দর হয়ে উঠবে, ত্বকের সমস্ত দাগ ছোপ নিমেষে উধাও হয়ে যাবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আবার এলাম তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে, যেটাতে দেখাবো মুসুর ডাল দিয়ে কীভাবে তোমরা ত্বকের যত্ন নেবে। এই প্যাকটা নিয়মিত ইউজ করো, দেখবে ত্বকের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। চলো কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাই। প্যাকটা তৈরি করতে লাগবে এক চামচ মুসুর ডালের পাউডার। আমি এটাকে মুসুর ডালকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে তাকে ব্লেন্ড করে নিয়েছি। লাগবে এক চামচের মতো চন্দন গুঁড়ো। এটা লাল চন্দনের গুঁড়ো, অনলাইনে অর্ডার করলে এটা পেয়ে যাবে তোমরা। আর এই সমস্ত উপকরণ মেশাবো অ্যালোভেরা জেল দিয়ে। আমি এটা মার্কেটে অ্যালোভেরা জেল নিয়েছি, তোমাদের কাছে যদি ফ্রেশ অ্যালোভেরা জেল থাকে সেটাকেও নিতে পারো, সেটা নিলে আরও ভালো হয়, কিন্তু আমার কাছে নেই এই মুহূর্তে, তাই আমি মার্কেটে অ্যালোভেরা জেল নিয়েছি। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নাও, যাতে একটু লামস না থাকে। সারা মুখে এটা ভালো করে লাগিয়ে নাও। পনেরো মিনিট রাখার পর হালকা গরম জল দিয়ে মুখটা ধুয়ে নিবে, নিলেই দেখতে পাবে ত্বকের পরিবর্তনটা। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।